হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো onpassive সদস্যরা আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি onpassive নতুন কিছু আপডেট ভিডিও নিয়ে আলোচনা করব। আজ আমরা ডিসকাস করব যে সমস্ত ফাউন্ডার মেম্বাররা এখনও পর্যন্ত নিজের আইডিটি অ্যাক্টিভেট করেননি, তারা নিজের আইডিটি কিভাবে অ্যাক্টিভেট করবেন। আর যে সমস্ত ফাউন্ডার মেম্বাররা নিজেদের আইডি অ্যাক্টিভেট করতে গিয়ে পেমেন্ট প্রসেসে সাকসেস হয়নি, তাদের নিয়ে ডিসকাস করব। আপনারা জানেন onpassive একটি বিজনেস মডেল এআইটি কোম্পানি, তাই এখানে আমরা সবাই বিজনেস পার্টনার। আর এই বিজনেসে প্রফিট নিতে হলে এখানে ইন হতে হবে। আপনারা হয়তো সবাই জানেন অ্যাশ স্যার এবং আমাদের আরও অন্যান্য লিডাররা শুরুর থেকেই আমাদের বলে আসছেন onpassive থেকে প্রফিট পেতে হলে এখানে ইন হতে হবে। So in it to win it. Business থেকে প্রফিট পেতে হলে বিজনেসে তো ইনভেস্ট করতেই হবে, আর এখানে তো লাইফ টাইম ইনকাম পাওয়া যাবে। এটা আমাদের পার্মানেন্ট আর্নিং প্ল্যাটফর্ম। এখান থেকে প্রফিট পেতে হলে onpassive তো ইন হতেই হবে। আপনারা সবাই জানেন থার্টি ফার্স্ট জানুয়ারিতে কোম্পানি থেকে কার্ড পেমেন্ট অ্যাকসেপ্ট করা বন্ধ হয়ে গেছে। তো এখন আমি আলোচনা করব আপনারা যারা এখনও O-Connect পারচেস করে নিজের আইডি অ্যাক্টিভেট করেননি, তারা কিভাবে নিজের আইডিটি অ্যাক্টিভেট করবেন। এই বিষয় নিয়ে আমি বলতে চাই, ওই সকল ফাউন্ডার মেম্বাররা যারা এখনও নিজের আইডি অ্যাক্টিভেট করতে পারেননি, তারা ক্রিপ্টো থেকে নিজের আইডি অ্যাক্টিভেট করতে পারেন। তো আমি আবারও বলছি ফ্রেন্ডস, আপনারা ক্রিপ্টো থেকে নিজের আইডি অ্যাক্টিভেট করতে পারেন। ক্রিপ্টো থেকে পেমেন্ট প্রসেস এখনও চালু আছে। আপনি আপনার বিশ্বস্ত ফ্রেন্ড অথবা আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি অথবা আপনার ইনভাইটের কাছে যদি ক্রিপ্টো পেমেন্ট অ্যাভেলেবেল থাকে, তাহলে আপনি ওনাদের সহায়তায় নিজের আইডিটি অ্যাক্টিভেট করতে পারেন। আবার এটা নিয়ে আমি আপনাদের একটি সচেতনতা বার্তা দিতে চাই। এখন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এবং বিভিন্ন জায়গা থেকে ফেক কল আসছে যে ওরা ক্রিপ্টো দিয়ে আপনাদের আইডিটি অ্যাক্টিভেট করে দেবেন, বিনিময়ে তারা এক্সট্রা চার্জ নেবেন। তো এটা নিয়ে খুব সতর্ক থাকবেন। এই সব ফ্রডারদের ঝাঁসাতে ফাঁসবেন না। নিজে নিজে নিয়ে সচেতন থাকুন এবং বিশ্বস্তকে দিয়ে নিজের আইডিটি অ্যাক্টিভেট করান। আর যে সমস্ত ফাউন্ডার মেম্বাররা এখনও ওয়েট করে আছেন অন্যদের কি হয় সেটা দেখার পরই নিজে রিচার্জ করবেন, তো আমি বলতে চাই তারা ওয়েটই করে থেকে যাবেন। কোম্পানির দেওয়া ফার্স্ট সাইকেলের বোনাস এবং ট্রাফিক থেকে নিজেকে বঞ্চিত করছেন। আর এটি একটি এটি একটি বিজনেস, এখানে যদি আপনি অ্যাক্টিভ থাকেন তবে ট্রাফিক ও বোনাস পাওয়ার জন্য এলিজিবল হবেন। আর যে সমস্ত ফাউন্ডার মেম্বারদের পেমেন্ট প্রসেস করতে গিয়ে অ্যামাউন্টে ডেবিট হয়ে গেছে কিন্তু রিচার্জ সাকসেসফুলি হয়নি, তাদের নিয়ে আমি বলতে চাই তারা একটু ওয়েট করুন, পেশেন্স রাখুন।
মার্টিন স্যান যেভাবে গাইড করছেন সেভাবে নিজের ডিটেলস ফিল করে টিকিট রেজড করুন, খুব তাড়াতাড়ি তাদের প্রবলেমগুলি সলভ হয়ে যাবে। এটা নিয়ে কোম্পানির থেকে এখনও কোনো আপডেট আসেনি। আমরা আশা করছি খুব শীঘ্রই একটি কর্পোরেট ওয়েবিনার হবে এবং সেখানে অ্যাশ স্যার এসে আমাদের এই সব প্রবলেমগুলি সলিউশন দেবেন। অ্যাশ স্যার যতবারই এসেছেন কিছু এক্সাইটিং নিউজ নিয়ে এসেছেন, তাই আমাদের এই কর্পোরেট ওয়েবিনারটির অপেক্ষা করে নেওয়া উচিত, কারণ ওয়েবিনার থেকে সমস্ত প্রবলেমের সলিউশন পাওয়া যায়।